দিন কয়েক আগেই একটি পূর্ণাঙ্গ পুরুষ ও দুই শিশু লেপার্ডকে পাঠানো হয়েছিল উত্তরবঙ্গের রসিকবিলে। ফলে মন খারাপের আবহ তৈরি হয়েছিল ঝাড়গ্রাম মিনি চিড়িয়াখানায়। তবে সেই মন খারাপের আবহ বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ আরও 6 জন নতুন অতিথির আগমন হয়েছে ঝাড়গ্রাম মিনি চিড়িয়াখানায়, যার মধ্যে রয়েছে 4টি ম্যাকাও ও 2টি সজারু।
খুব ভালো লাগলো, ঘুরতে এসেছি এখানে। এখানে এসে দেখলাম অনেকটা এরিয়া বাড়িয়েছে এবং ঘুরে দেখে খুব ভালো লেগেছে। নূতন চারটে মেকাও নিয়ে এসছে, বিদেশি পাখি, দেখতে খুব সুন্দর। এটা পর্যটকের কাছে একটা নতুন আকর্ষণ হবে নতুন বছরের প্রাককালে। এবং দুটো সজারু নিয়ে এসছে, এগুলোও খুব ভালো এবং আগে থেকে ছিল কিন্তু আরও সংখ্যাটা বাড়লো, এটাও মানুষের কাছে একটা বড় আকর্ষণ হবে।
বলেছে তো, বলেছে, দেখ ঢ্যাঙা বলেছে, বাড়ির জন্য ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তুফান মাহাতো, সাদা টুপিটা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।